ঝাড়খণ্ডে ট্রেনে কাটা পড়ে মৃত্যু একাধিক যাত্রীর। বাংলা বিহার সীমানার জামতাড়ার কাছে ঘটেছে এই দুর্ঘটনা। কিভাবে ঘটলো এই দুর্ঘটনা আমরা জানবো, আমাদের প্রতিনিধি বাসুদেব রয়েছে আমাদের সঙ্গে। বাসুদেব, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে, যেটা আসানসোল রেল ডিভিশনের ডিআরএম যেটা জানালেন যে একটি ট্রেন আসছিল অঙ্গ এক্সপ্রেস, যেটা ব্যাঙ্গালোর যাবে, ট্রেনটা ভাগলপুর থেকে আসছিল, আসানসোল হয়ে ব্যাঙ্গালোর যাবে। সেই ট্রেনটাতে যখন আসছিল তখন বিদ্যাসাগরের বিদ্যাসাগরের কাছে একটি ছোট স্টেশন আছে, যেখানে রেল লাইনে পিডব্লিউআই যে রেলের বিভাগ আছে তারা কাজ করছিল, রেল লাইনে পাথর দেওয়ার কাজ। যখন পাথর দেওয়ার কাজ হচ্ছিল তখন ধোঁয়া উঠছিল প্রচন্ড এবং খুব আওয়াজ হচ্ছিল। ধোঁয়া দেখে এবং ওই আওয়াজ শুনে রেল যাত্রীরা মনে করে কোনোভাবে হয়তো রেলে আগুন লেগে গেছে বা রেলে কোনোভাবে কোনো ত্রুটি হয়েছে। সেই ভয় পেয়ে তারা চেন পুলিং করে এবং চেন পুলিং করে সেখান থেকে তারা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ট্রেন থেকে নামতে শুরু করে। ঠিক সেই সময় একটি মেমু লোকাল ট্রেন যাচ্ছিল তার পাশের লাইন দিয়ে। ঠিক সেই সময় ওই লাইনে ডিআরএম যেটা বলছেন যে দুজন সেই ট্রেনে কাটা পড়ে গেছে বলে তার কাছে খবর এসেছে, ওইখানকার স্থানীয় রেল কর্মচারীরা জানিয়েছে। তবে একাধিক লোকের মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। এখন ঘটনাস্থলে যতক্ষণ না রেলের আধিকারিকরা পৌঁছাচ্ছে তখন কনফার্ম।
না বাসুদেব, তার মানে সরকারিভাবে এখনো পর্যন্ত দুজন বলা হলেও এর থেকে মৃত্যুর সংখ্যাটা বেশি হলেও হতে পারে।
ডিআরএম বলছেন যে তার কাছে যে ইনফরমেশন দিয়েছে ওখানকার কর্মচারীরা তাতে দুজন মারা গেছে বলে তাকে জানিয়েছেন। এবং যেটা ডিআরএম জানাচ্ছেন যে ঘটনাস্থলে ইতিমধ্যেই তিনজনের একটি টিম পাঠানো হয়েছে যারা পুরো ঘটনাটা তদন্ত করবে। এত আওয়াজ কেন হচ্ছিল, যখন ট্রেন যাচ্ছিল তখন কেন পিডব্লিউআই কাজ করছিল, এই পুরো বিষয়টা তিনি খতিয়ে দেখার জন্য নির্দেশ দিয়েছেন। পাশাপাশি ঘটনাস্থলে রেলের অন্যান্য আধিকারিকরাও গিয়ে সেই পুরো বিষয়টা দেখার চেষ্টা করছে। তবে এটা অড এলাকা বলে রেলের পক্ষে জানা সম্ভব হচ্ছে না যে অরিজিনালি কতজন মারা গেছে। পাশাপাশি যে ট্রেনের যাত্রীদের এই ঘটনা ঘটেছে সেই ট্রেনটা ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে বলেও ডিআরএম জানিয়েছেন।
বাসুদেব, তুমি আমাদের সঙ্গে থাকো। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন সেখানকার ছবি। ঝাড়খণ্ডের ট্রেনে কাটা পড়ে একাধিক যাত্রীর মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। বাংলা ঝাড়খণ্ড সীমানা জামতাড়ার কাছে ঘটে এই দুর্ঘটনা। চেন ট্রেন চেন টেনে সেখানে থামানো হয় ট্রেন। প্রথমে আতঙ্কে নামতে থাকেন যাত্রীরা যে কি কারণে হঠাৎ করে এরকম চেন টেনে থামানো হলো। আর সেই সময় পাশের লাইন থেকে একটি মেমো ট্রেন চলে আসে এবং যে কারণে সেই ট্রেনেই কাটা পড়েন বহু যাত্রী। মৃত্যু বাড়ার আশঙ্কা করা হচ্ছে, বহু মানুষের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, বহু যাত্রীর মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.